বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। অন্তর্বর্তী সরকারের মেয়াদে নিউমুরিং টার্মিনাল ইজারা চুক্তি হচ্ছে না, জানিয়েছেন আশিক চৌধুরী। জামাতের আমিরের প্রার্থিতা বাতিল চেয়ে সিইসিকে নারী পক্ষ নামের একটি সংগঠনের স্মারকলিপি। awami league আমলের প্রায় ২৪,০০০ হয়রানিমূলক মামলা প্রত্যাহারের সুপারিশ। ১০ই ফেব্রুয়ারির ছুটির পরিবর্তে সাপ্তাহিক ছুটির দিনে শ্রমিকদের কাজ করাতে পারবেন শিল্প মালিকরা। পটুয়াখালীতে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত অন্তত ৩০ জন। ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়নে ঘোষণা ইসলামী আন্দোলনের। বেতন কমিশনের প্রতিবেদনের বিষয়ে সুপারিশ দিতে কমিটি গঠন। ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার অঙ্গীকার নাহিদ ইসলামের। প্রশাসনের একাংশের বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ জামায়াতের। ফেব্রুয়ারিতে বইমেলা শুরু হলে অংশ নিবে না ৩২১টি সৃজনশীল প্রকাশনা সংস্থা। এবং পত্রিকার শিরোনাম, শেষ বেলায় চুক্তি, কেনাকাটার হিড়িক। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ হওয়ার আর মাত্র কয়েকদিন বাকি আছে। এই সময়ের মধ্যে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের কাছে ইজারা দেওয়ার বিষয়ে চুক্তি স্বাক্ষরের কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পিপিপি কর্তৃপক্ষের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী।
গতকাল রোববার ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই কথা জানান। এই সরকারের সময়ে চুক্তি স্বাক্ষর হচ্ছে না, কারণ আর 2 কার্যদিবস আছে, এর মধ্যে ওনারা ফেরত আসবে, তারপর আমরা আমাদের ক্যাবিনেট নিয়ে এটাকে অনুমোদন করিয়ে স্বাক্ষর করব। সময়ের বিবেচনায় এই প্রক্রিয়াটা খুব কঠিন হবে, জানিয়েছেন মিস্টার চৌধুরী। বিদেশিদের কোম্পানির সঙ্গে এই ইজারা চুক্তির সিদ্ধান্তে প্রতিবাদ ঘিরে চট্টগ্রাম বন্দরে আন্দোলন হতে দেখা যাচ্ছে। এতে স্থবির হয়ে পড়েছে দেশের প্রধান সমুদ্র বন্দরের যাবতীয় কার্যক্রম। নিউমুরিং টার্মিনালকে ডিপি ওয়ার্ল্ডের কাছে ইজারা দেওয়া নিয়ে 2019 সালে কাজ শুরু হয়েছিল। গত এক মাসে প্রকল্পটির চূড়ান্ত ধাপের দর কষাকষি শুরু হয় বলে জানান মিস্টার চৌধুরী। সরকারের বিভিন্ন স্তরে বিষয়টি নিয়ে অত্যন্ত নিবিড়ভাবে কাজ চলমান রয়েছে। সরকারের বিভিন্ন পর্যায়ের সঙ্গে আলোচনা অব্যাহত আছে এবং আলোচনা ও দর কষাকষির প্রক্রিয়া চলতে থাকবে। তবে পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে আরও কিছু সময় প্রয়োজন হতে পারে, জানিয়েছেন মিস্টার আশিক চৌধুরী। কর্মজীবী নারীদের নিয়ে অবমাননাকর ও বিদ্বেষমূলক বক্তব্য দেওয়ার অভিযোগে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের প্রার্থিতা বাতিলের দাবি জানিয়েছে একটি নারী সংগঠন। গতকাল রোববার এ বিষয়ে প্রধান নির্বাচন কমিশনারের কাছে স্মারকলিপি দিয়েছেন নারী পক্ষ নামের একটি সংগঠন। মিস্টার রহমানের প্রার্থিতা বাতিলের দাবিকে সমর্থন করে 10 নারী সেখানে উপস্থিত ছিলেন। আমরা গভীর উদ্বেগ ও ক্ষোভের সঙ্গে জানাচ্ছি, সম্প্রতি জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান তার ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট থেকে কর্মজীবী নারীদের সম্পর্কে যে অবমাননাকর, কুরুচিপূর্ণ ও নারী বিদ্বেষী মন্তব্য করেছেন তা শুধু নারীদের প্রতি চরম অবমাননাই নয়, বরং দেশের কোটি কোটি শ্রমজীবী, আত্মমর্যাদাশীল এবং অবদানশীল নারীর শ্রম, সম্মান ও সামাজিক ভূমিকার সরাসরি অস্বীকৃতি। নারীদের দেওয়া স্মারকলিপিতে এই কথা উল্লেখ করা হয়। এক্স অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল বলে জামাতের পক্ষ থেকে যে দাবি করা হয়েছে সেটির বিষয়ে স্মারকলিপিতে বলা হয়েছে, ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট থেকে প্রকাশিত এমন বক্তব্যের ক্ষেত্রে এই দাবি গ্রহণযোগ্য হতে পারে না বলে আমরা মনে করি। এ বিষয়ে সংশ্লিষ্ট প্ল্যাটফর্মের কোনো আনুষ্ঠানিক বক্তব্য, প্রামাণ্য তথ্য বা স্বচ্ছ তদন্তের ফলাফল এখনও পর্যন্ত জনসমক্ষে উপস্থাপিত হয়নি। প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করে জামায়াতের আমিরের প্রার্থিতা বাতিল সহ 4 দফা দাবি জানিয়েছে বিক্ষুব্ধ নারীরা। সিইসি বলেছেন, উনি নির্বাচন কমিশনারদের সাথে বসবেন, বসে আলোচনা করে একটা সিদ্ধান্ত দেবেন। প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের জানান গণতান্ত্রিক বিপ্লবী পার্টির সাধারণ সম্পাদক এবং সাবেক শ্রমিক নেত্রী মুশরেফা মিশু। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত awami league সরকারের শাসনামলে হওয়া প্রায় 24,000 মামলা প্রত্যাহারের সুপারিশ করেছে অন্তর্বর্তী সরকার। মামলাগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং হয়রানিমূলক বলে জানানো হয়েছে। সরকারের নতুন সিদ্ধান্তে প্রায় 5 লাখ মানুষ এখন মামলা থেকে অব্যাহতি পেতে যাচ্ছেন বলে গতকাল রোববার এক বিবৃতিতে জানিয়েছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। মামলাগুলোর বেশিরভাগই বিএনপি, জামায়াত ইসলামী, হেফাজত ইসলাম, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে বলে বিবৃতিতে বলা হয়েছে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে শিল্পাঞ্চলের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত শ্রমিক কর্মচারীদের জন্য ১০ই ফেব্রুয়ারির ছুটির বিষয়ে নতুন নির্দেশনা দিয়েছে অন্তর্বর্তী সরকার। ভোটকে সামনে রেখে নির্বাহী আদেশ দেওয়া ১০ই ফেব্রুয়ারি ছুটি পরবর্তীতে সাপ্তাহিক ছুটির সঙ্গে বদল করা যাবে। গতকাল রোববার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। এতে বলা হয়, নির্বাচন উপলক্ষে আগামী ১১ এবং ১২ ফেব্রুয়ারি নির্বাহী আদেশে দেশব্যাপী সরকারি ছুটি এবং শিল্পাঞ্চলের শ্রমিক কর্মচারীদের জন্য চলতি মাসের ১০ তারিখের বিশেষ ছুটি বহাল থাকবে। তবে শিল্পাঞ্চলের শ্রমিক এবং কর্মচারীদের বিশেষ ছুটি ভোগের ক্ষেত্রে স্ব স্ব নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ চলতি মাসের ১০ তারিখের পর সুবিধাজনক যে কোনো একটি সাপ্তাহিক ছুটির দিনকে কর্মদিবস ঘোষণা করতে পারবে বলা হয়েছে প্রজ্ঞাপনে। পটুয়াখালীর বাউফল উপজেলায় বিএনপি ও জামাত ইসলামীর নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়েছেন, যাদের মধ্যে বেশ কয়েকজন হাসপাতালে ভর্তি রয়েছেন বলে জানিয়েছে পুলিশ। গতকাল রোববার সকালে প্রথমে বাউফলের চন্দ্রদ্বীপ ইউনিয়নে বিএনপির প্রার্থী শহীদুল আলম তালুকদার এবং ১১ দলীয় জোটের প্রার্থী জামায়াত নেতা শফিকুল ইসলাম মাসুদের সমর্থকদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এরই জেরে পরবর্তীতে বিকেলে আবারও দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এরপর সেনা পুলিশের সদস্যরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে সাংবাদিকদের জানিয়েছেন বাউফল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সিদ্দিকুর রহমান। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, তারা ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ইসলামী নীতি বাস্তবায়ন করা হবে। তিনি চরমোনাই পীর হিসেবেও পরিচিত। গতকাল রোববার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি এই কথা বলেন। বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে এক যোগে এই ভাষণ প্রচার করা হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে দলের নির্বাচনী অঙ্গীকার, রাষ্ট্র গঠন ও সংস্কার বিষয়ে দৃষ্টিভঙ্গি এবং ইশতেহারের মৌলিক অংশ ও বিশেষ কর্মসূচি তুলে ধরেন। রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসস এই খবর দিয়েছে। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম রাষ্ট্র পরিচালনায় প্রচলিত মূলনীতির পরিবর্তে নতুন মূলনীতি প্রস্তাব করে বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ভূখণ্ডের মানুষের হাজার বছরের চর্চিত বিশ্বাস ও জীবনাচারের নীতি ইসলামকে রাষ্ট্র পরিচালনার নীতি হিসাবে উপস্থাপন করেছে। তিনি বলেন, শরিয়া কেবল একটি আইনের নাম নয়, বরং মানুষের বিশ্বাস, জীবনবোধ, সংস্কৃতি, অভ্যাস ও আইনের সমষ্টি। রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ইসলাম বাস্তবায়িত হলে বাংলাদেশ তার প্রত্যাশিত সমৃদ্ধি ও লক্ষ্য অর্জন করতে পারবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।
বেতন কমিশনগুলোর প্রতিবেদন পরীক্ষা নিরীক্ষা করে সুপারিশের জন্য একটি কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। জাতীয় বেতন commission 2025, Bangladesh judicial service pay commission 2025 এবং সশস্ত্র বাহিনী বেতন কমিটি 2025 যেসব প্রতিবেদন দিয়েছে সেগুলো নিয়ে সুপারিশ দেবে এই কমিটি। গতকাল রোববার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে বলে রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসস জানিয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের মন্ত্রিপরিষদ সচিবকে কমিটির প্রধান করা হয়েছে। এছাড়া জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব, অর্থ বিভাগের সচিব, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব, স্বাস্থ্যসেবা বিভাগের সচিব, আইন ও বিচার বিভাগের সচিব, হিসাব মহানিয়ন্ত্রক সিজিএ কে এই কমিটির সদস্য করা হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় গেলে বৈষম্য দূর করে ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার অঙ্গীকার করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। গতকাল রোববার সন্ধ্যায় বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতারে দেওয়া ভাষণে তিনি এই প্রতিশ্রুতি দেন। বাংলাদেশ রাষ্ট্রের জন্মের পর গত 55 বছরে যে রাজনৈতিক এবং সামাজিক বন্দোবস্ত গড়ে উঠেছে তার মূল ভিত্তি ছিল বৈষম্য। এরই পরিণতিতে 2024 সালের জুলাইয়ে পুরনো কাঠামো ভেঙে পড়েছিল। এই বৈষম্য কেবল অর্থনৈতিক নয়, এটি রাজনৈতিক ক্ষমতা, সামাজিক মর্যাদা ও আইনের প্রয়োগ এবং সুযোগ বন্টনের প্রতিটি স্তরে গভীরভাবে প্রথিত, জানিয়েছেন মিস্টার নাহিদ ইসলাম। তিনি আরও বলেন, আমরা স্পষ্ট ঘোষণা দিচ্ছি, বিভিন্ন বাহিনীর ভেতরে গুম, খুন, নির্যাতন, দুর্নীতি ও লুটপাটের সঙ্গে জড়িত লুকিয়ে থাকা সকল অপরাধীকে শনাক্ত করা হবে। তদন্ত ও বিচার প্রক্রিয়া সম্পন্ন করে প্রকৃত দায়ীদের বিচারের আওতায় এনে শাস্তির বিধান করা হবে। প্রশাসনের একাংশের বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ তুলেছে জামায়াত ইসলামী। তারা একটি নির্দিষ্ট দলের দিকে একদিকে হেলে পড়েছে বলে রোববার নির্বাচন কমিশনের কাছে আনুষ্ঠানিক অভিযোগ করেছেন দলটির প্রতিনিধি দল। ঢাকাসহ বিভিন্ন জায়গায় জামায়াতের নেতাকর্মীদের উপর হামলা ও হেনস্থা করা হলেও অভিযোগ করে প্রতিকার মিলছে না বলে ইসির কাছে অভিযোগ করেছেন দলের নেতারা। গতকাল রোববার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের সাংবাদিকদের এসব কথা বলেন। নির্বাচনের পর আগামী 20শে ফেব্রুয়ারি অমর একুশে বইমেলা শুরু হলে সেখানে অংশ নেওয়া সম্ভব নয় বলে জানিয়েছে দেশের 321টি সৃজনশীল প্রকাশনা সংস্থার কর্ণধাররা। বইমেলা পিছিয়ে ঈদুল ফিতরের পরে নেয়ার জন্য বাংলা একাডেমির প্রতি আহ্বান জানিয়েছেন তারা।
গতকাল রোববার এক যৌথ বিবৃতিতে ওই প্রকাশকরা এসব কথা জানান। বিবৃতিতে প্রকাশকরা বলেন, প্রকাশকদের দাবি উপেক্ষা করে বাংলা একাডেমি আগামী ২০শে ফেব্রুয়ারি বইমেলা শুরুর ঘোষণা দিয়েছে। এই সিদ্ধান্তকে বাস্তবতা বিবর্জিত, আত্মঘাতী এবং প্রকাশনা শিল্পকে প্রবল অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার শামিল বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। জাতীয় নির্বাচন পরবর্তী বাস্তবতা ও রোজার কারণে ফেব্রুয়ারিতে বইমেলা আয়োজিত হলে ব্যবসায়িক ঝুঁকি এবং মানবিক বিপর্যয়ের ঝুঁকি নিয়ে মেলায় অংশগ্রহণ করা তাদের পক্ষে সম্ভব নয় বলে জানিয়েছেন প্রকাশকরা। মেলা পিছিয়ে ঈদুল ফিতরের পর আয়োজন করা হলে তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন এবং মেলা সফল করতে কর্তৃপক্ষের সঙ্গে সর্বাত্মক সহযোগিতা করবেন বলে তারা জানিয়েছেন। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, শেষ বেলায় চুক্তি, কেনাকাটার হিড়িক। জাতীয় নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি। এই সময়ে অন্তর্বর্তী সরকার একের পর এক বড় অঙ্কের চুক্তি এবং কেনাকাটার সিদ্ধান্ত নিচ্ছে, যা নিয়ে দেশজুড়ে আলোচনা ও সমালোচনা চলছে। তফসিল ঘোষণার পর সাধারণত সরকারের নিয়মিত কাজ চালানোর কথা থাকলেও শেষ মুহূর্তে ব্যয়বহুল প্রকল্প ও চুক্তি অনুমোদনের তৎপরতা বেড়েছে। এর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও চীনের সঙ্গে বিমান ও জাহাজ কেনার চুক্তি, নতুন বড় প্রকল্প অনুমোদন এবং বিভিন্ন বাণিজ্যিক সমঝোতা। এর পাশাপাশি প্রস্তাবিত নবম পে স্কেল বাস্তবায়ন ১ লাখ কোটি টাকার বেশি ব্যয়ের চাপ, বিপুল বৈদেশিক এবং আভ্যন্তরীণ ঋণ, উচ্চ মূল্যস্ফীতি ও খেলাপি ঋণের বোঝাও বাড়ছে। বিশেষজ্ঞদের মতে এসব আর্থিক দায় নিয়ে নতুন সরকারকে দায়িত্ব নিতে হবে। শুরুতেই এই চাপ সামলানো তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে বলে মনে করছেন তারা। টাইমস অফ বাংলাদেশ পত্রিকার শিরোনাম, বিদায়ের মুখে প্রকল্প অনুমোদনের হিড়িকে উদ্বেগ। ১৩তম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অন্তর্বর্তী সরকারের শেষ সময়ে বড় উন্নয়ন প্রকল্প অনুমোদনের তৎপরতা নিয়ে প্রশ্ন উঠেছে। শেষ মুহূর্তে একের পর এক প্রকল্প অনুমোদনের উদ্যোগকে ঘিরে জবাবদিহি, আর্থিক শৃঙ্খলা এবং ভবিষ্যৎ সরকারের উপর বাড়তি চাপ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। সবচেয়ে আলোচিত প্রস্তাবগুলোর একটি ছিল বাংলাদেশ ক্লিন এয়ার প্রকল্প বা বিসিএপি। প্রায় ৯৪৯ কোটি টাকা ব্যয়ের এই প্রকল্পটি ২৫ জানুয়ারি জাতীয় অর্থনৈতিক পরিষদ একনেকের নির্বাহী কমিটির বৈঠকে উপস্থাপন করা হয়। প্রকল্পটির দায়িত্বে ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বিশ্বব্যাংকের ঋণের উপর নির্ভরশীল এই প্রকল্পটি শেষ পর্যন্ত অনুমোদন পায়নি। বিশেষজ্ঞদের মতে, অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারণী ক্ষমতা যখন প্রশ্নের মুখে, তখন দীর্ঘমেয়াদী ঋণ নির্ভর প্রকল্প নেওয়ার সিদ্ধান্ত বিতর্ক সৃষ্টি করেছে। সরকারি কর্মকর্তারা এটিকে নিয়মিত প্রশাসনিক প্রক্রিয়ার অংশ বলে উল্লেখ করলেও প্রকল্পের সময়, ব্যয়ের পরিমাণ এবং বিদেশি ঋণের উপর নির্ভরতা নিয়ে আলোচনা চলছে। অনেকের মতে, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে একটি অনির্বাচিত সরকারের এমন সিদ্ধান্ত ভবিষ্যৎ সরকারের উপর বাড়তি আর্থিক বোঝা চাপাতে পারে। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, টানা তৃতীয় মাসেও বেড়েছে মূল্যস্ফীতি। চলতি বছরের জানুয়ারিতে টানা তৃতীয় মাসের মতো দেশে মূল্যস্ফীতি বেড়েছে। খাদ্যপণ্যের দাম বৃদ্ধির কারণে এই সময়ে সার্বিক মূল্যস্ফীতি দাঁড়িয়েছে ৮.৫৩%।
গতকাল রোববার মাসিক হালনাগাদ প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস। বিবিএস এর তথ্য অনুযায়ী গত ডিসেম্বরে মূল্যস্ফীতি ছিল ৮.৪৯%, নভেম্বরে ৮.২৯% এবং অক্টোবরে ৮.১৭%। এর আগে সেপ্টেম্বর মাসে এই হার ছিল ৮.৩৬%। প্রতিবেদনে বলা হয়, টানা ৪৭ মাস ধরে মজুরি বৃদ্ধির হার মূল্যস্ফীতির তুলনায় কম রয়েছে। জানুয়ারিতে মজুরি বৃদ্ধির হার ছিল ৮.০৮%। মূল্যস্ফীতির এই ঊর্ধ্বগতি চলতি ২০২৫-২৬ অর্থবছরের জন্য সরকারের সংশোধিত ৭% লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে প্রশ্ন তুলেছে। ফেব্রুয়ারি ২০২৫ থেকে জানুয়ারি ২০২৬ পর্যন্ত ১২ মাসের গড় মূল্যস্ফীতি দাঁড়িয়েছে ৮.৬৬%, যা লক্ষ্যমাত্রার চেয়ে ১.৬% পয়েন্ট বেশি। বিবিএস জানিয়েছে, সারা দেশের খাদ্যপণ্যের দাম বাড়ার কারণে মূল্যস্ফীতি উচ্চ পর্যায়ে রয়েছে। জানুয়ারির প্রথম সপ্তাহে চালের দাম কেজিতে ২ থেকে ৪ টাকা বেড়ে যায় এবং মাস জুড়েই তা বেশি ছিল। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, ৩৫,০০০ কোটি টাকা পর্যন্ত ব্যয়ে ১৪টি বোয়িং বিমান কিনবে সরকার। জাতীয় পতাকাবাহী সংস্থা বিমান বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানি থেকে ১০টি উড়োজাহাজ কেনার প্রস্তুতি নিচ্ছে সরকার। এজন্য মোট ব্যয় হতে পারে ৩০,০০০ কোটি থেকে ৩৫,০০০ কোটি টাকা। সরকার বলছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমানো এবং বাংলাদেশের পণ্যের উপর শুল্ক হারের উদ্যোগের অংশ হিসাবে এই ক্রয় পরিকল্পনা নেওয়া হয়েছে। বাণিজ্য ও বেসামরিক বিমান চলাচল উপদেষ্টা SK Bashiruddin গতকাল এক সংবাদ সম্মেলনে জানান, এয়ারবাস ও বোয়িংয়ের প্রস্তাবের ভিত্তিতে প্রযুক্তিগত ও আর্থিক বিশ্লেষণ সম্পন্ন করা হয়েছে। এরপর উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের নেতৃত্বে একটি দল বোয়িংয়ের সঙ্গে দাম নিয়ে আলোচনা করেছে। তিনি বলেন, আলোচনা এখনো চলমান রয়েছে। আলোচনা সফল হলে চুক্তি চূড়ান্ত হবে, অন্যথায় এই ক্রয় প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব হবে না। বশিরউদ্দিন আরও জানান, বিমান কেনার অর্থ ১০ থেকে ২০ বছরের মধ্যে পরিশোধ করা হবে। দীর্ঘমেয়াদী এই পরিশোধ ব্যবস্থায় বছরে প্রায় ১,৫০০ কোটি থেকে ২,০০০ কোটি টাকা পরিশোধ করতে হতে পারে। সরকারের এই বড় অঙ্কের ক্রয় পরিকল্পনা দেশের অর্থনীতি এবং ভবিষ্যৎ আর্থিক দায় নিয়ে নতুন করে আলোচনা সৃষ্টি করেছে। প্রথম আলো পত্রিকা শিরোনাম, ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তি এই সরকারের মেয়াদে নয়। চট্টগ্রাম বন্দরে লাগাতার ধর্মঘটের প্রথম দিনে গতকাল রোববার বিকেলে অন্তর্বর্তী সরকার ঘোষণা করেছে, এই সরকারের সময়ে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি ইজারা চুক্তি সই হবে না। এই ঘোষণার পর আন্দোলনকারী সংগঠন চট্টগ্রাম বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ কর্মসূচি স্থগিতের প্রস্তুতি নেয়। অবশ্য রাতে বন্দর কর্তৃপক্ষের একাধিক প্রশাসনিক পদক্ষেপের খবর প্রকাশ্যে আসে। এরপর রাত ৯টার দিকে আবার ধর্মঘট চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় সংগঠনটি। আন্দোলনকারীদের অভিযোগ, ৫ জনকে আটক, ১৫ জনের বাসা বরাদ্দ বাতিল এবং ১৪ জনকে সাময়িক বরখাস্তের সিদ্ধান্ত নেওয়ায় তাদের কর্মসূচি স্থগিত করা সম্ভব হয়নি। অবশ্য রাত ১২:৩০টার দিকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে আজ ৯ ফেব্রুয়ারি সকাল ৮টা থেকে ১৫ ফেব্রুয়ারি পর্যন্ত ধর্মঘট স্থগিত করার কথা জানানো হয়। নিউমুরিং টার্মিনাল ইজারা বাতিল সহ ৪ দফা দাবিতে গতকাল সকাল থেকে এই লাগাতার ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল।
আজকের পত্রিকার শিরোনাম, জাতীয় সংসদ নির্বাচন চ্যালেঞ্জের মুখে বড় নেতারাও। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শেষ মুহূর্তের হিসাব নিকাশে ব্যস্ত রাজনৈতিক দল ও প্রার্থীরা। আগামী বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন তথাকথিত হেভিওয়েট প্রার্থীরা এবং আওয়ামী লীগের অংশ না নেওয়ায় ভোটের মাঠে রাজনৈতিক সমীকরণ অনেকটাই বদলে গেছে। পাশাপাশি ভোটারদের মনোভাবের পরিবর্তন, বড় দলের বিদ্রোহী প্রার্থীদের উপস্থিতি এবং নতুন রাজনৈতিক শক্তির উত্থানে অনেক প্রভাবশালী প্রার্থীর জয় অনিশ্চিত হয়ে উঠেছে। রাজধানী ঢাকার ঢাকা ৮ আসনে বিএনপির জ্যেষ্ঠ নেতা মির্জা আব্বাস অন্যতম আলোচিত প্রার্থী। তার প্রধান প্রতিদ্বন্দ্বী এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি। অভিজ্ঞতায় এগিয়ে থাকলেও নাসিরউদ্দিনের তরুণ ভোটারদের প্রতি প্রভাব নিয়ে সতর্ক অবস্থানে রয়েছে মির্জা আব্বাসের শিবির। ঢাকা ১৩ আসনে জামায়াত জোটের প্রার্থী বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির ববি হাজ্জাজ। ধর্মীয় ব্যক্তিত্ব হিসেবে পরিচিত এবং স্থানীয় বাসিন্দা হওয়ায় মামুনুল হক শক্ত অবস্থানে রয়েছেন। তবে রাজনীতিতে বিএনপির প্রার্থীর বিপক্ষে জয় পেতে তাকে কঠিন লড়াই করতে হবে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। সারা দেশের বিভিন্ন আসনে প্রভাবশালী প্রার্থীদের এই প্রতিদ্বন্দ্বিতা নির্বাচনকে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তুলেছে। যুগান্তর পত্রিকার শিরোনাম, ২/৩ ভোট পড়ার আশা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ৬০ থেকে ৬৫% ভোট পড়তে পারে বলে ধারণা করছে নির্বাচন কমিশন। কমিশন মনে করছে প্রচারে বড় দুই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামাত ইসলামীর মধ্যে বাকযুদ্ধ হয়েছে। দু একটি ছাড়া নির্বাচনের পরিবেশ পরিস্থিতি নষ্ট করার মতো বড় ঘটনা ঘটেনি। এতে ভোটারদের মধ্যে এক ধরনের উৎসাহ রয়েছে, কিন্তু নির্বাচনে awami league ও সহযোগী দলের অংশ না নেওয়া, বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি এবং পোস্টাল ব্যালটে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন না হওয়ায় নির্বাচন কমিশনারদের মধ্যে ভোট পড়ার হার নিয়ে এমন একটা ধারণা তৈরি হয়েছে। তবে বৃহস্পতিবার ভোটের দিন রাজনৈতিক দল, প্রার্থী এবং তার সমর্থকদের কার্যক্রমের উপর ভোটের পরিস্থিতি অনেকটাই নির্ভর করছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকলে ভোট পড়ার হার ৬৫ থেকে ৭০%, প্রায় ২/৩ হতে পারে। আর প্রতিদ্বন্দ্বী দল এবং প্রার্থীরা নিজেদের মধ্যে সংঘর্ষ লিপ্ত হলে ভোটার উপস্থিতি কমে যাবে। ইসি সূত্রে এসব তথ্য জানা গেছে। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, হাসিনা ভাবতেন দুর্নীতিগ্রস্ত সেনাবাহিনী তার জন্য নিরাপদ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনে করতেন একটি পেশাদার বাহিনীর চেয়ে দুর্নীতিগ্রস্ত সেনাবাহিনী তার ক্ষমতার জন্য বেশি নিরাপদ। গতকাল রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেয়া এক বিস্ফোরক জবানবন্দিতে এই কথা বলেন সাবেক সেনাবাহিনী প্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভুইয়া। একই সাথে তিনি তুলে ধরেন কিভাবে তৎকালীন সরকার ও একটি চক্র সেনাবাহিনীকে গুম খুনের মতো মানবতা বিরোধী অপরাধে লিপ্ত করে বাহিনীর পেশাদারিত্ব ধ্বংস করেছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গুলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের বিচারিক প্যানেলে এই চাঞ্চল্যকর জবানবন্দি রেকর্ড করা হয়। ট্রাইব্যুনালের অপর সদস্য ছিলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ। সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসানের বিরুদ্ধে দায়েরকৃত গুম খুনের মামলায় প্রথম সাক্ষী হিসেবে এই জবানবন্দি দেন তিনি।
বণিক বার্তা পত্রিকা শিরোনাম, সময় চেয়েছে ডিপি ওয়ার্ল্ড, চুক্তি হচ্ছে না অন্তর্বর্তী সরকারের মেয়াদে। চট্টগ্রাম বন্দরের সবচেয়ে লাভজনক স্থাপনা নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি পরিচালনায় ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে অন্তর্বর্তী সরকারের আমলে চুক্তি করতে জোরে সোরে বিভিন্ন প্রক্রিয়া এগিয়ে নেওয়া হচ্ছিল। কিন্তু গতকাল পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপি কর্তৃপক্ষের প্রধান প্রধান নির্বাহী কর্মকর্তা এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের আমলে এই ইজারা চুক্তি সই হওয়ার সম্ভাবনা নেই। চুক্তির বিস্তারিত পর্যালোচনার সময় চেয়েছে ডিপি ওয়ার্ল্ড। যদিও বন্দর সংশ্লিষ্টরা বলছেন, অন্তর্বর্তী সরকারের লক্ষ্য ছিল যে কোনোভাবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে কনসেশন চুক্তি সই করা, কিন্তু বন্দরের জেটি থেকে শুরু করে বহির্নোঙর পর্যন্ত কার্যক্রম বন্ধ করে দেওয়া কর্মবিরতি কর্মসূচির কারণেই শেষ পর্যন্ত সরকার এনসিটি ইজারা চুক্তি থেকে শেষ মুহূর্তে সরে এসেছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। অন্তর্বর্তী সরকারের মেয়াদে নিউমুরিং টার্মিনাল ইজারা চুক্তি হচ্ছে না, জানিয়েছেন বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী। জামায়াতের আমিরের প্রার্থিতা বাতিল চেয়ে সিইসিকে নারী পক্ষ নামক একটি সংগঠনের স্মারকলিপি। awami league আমলের প্রায় 24,000 হয়রানিমূলক মামলা প্রত্যাহারের সুপারিশ। 10 ফেব্রুয়ারির ছুটির পরিবর্তে সাপ্তাহিক ছুটির দিনে শ্রমিকদের কাজ করাতে পারবেন শিল্প মালিকরা। পটুয়াখালীতে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত অন্তত 30 জন। ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়নে ঘোষণা ইসলামী আন্দোলনের। বেতন কমিশনের প্রতিবেদনের বিষয়ে সুপারিশ দিতে কমিটি গঠন। ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার অঙ্গীকার নাহিদ ইসলামের। প্রশাসনের একাংশের বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ জামায়াতের। ফেব্রুয়ারিতে বইমেলা শুরু হলে অংশ নিবে না 321টি সৃজনশীল প্রকাশনা সংস্থা। এবং পত্রিকা শিরোনাম, শেষ বেলায় চুক্তি, কেনাকাটার হিড়িক। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।